ভাবুন তো, একটা সাধারণ সকাল, সূর্য উঠেছে, মানুষ কাজে বের হচ্ছে, কিন্তু কেউ জানত না এই সকালটাই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সকালে পরিণত হতে যাচ্ছে। সময়টা উনিশশো পঁয়তাল্লিশ সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রায় শেষের পথে, কিন্তু যুদ্ধ থামাতে মানুষ তৈরি করেছিল এমন এক অস্ত্র যার শক্তি আগে কেউ কল্পনাও করেনি। নাম পারমাণবিক বোমা। ছয়ই অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, জাপানের একটি শহর হিরোশিমা। সকাল প্রায় আটটা। হঠাৎ আকাশ থেকে একটি বিমান শহরের উপর দিয়ে উড়ে গেল। কেউ ভাবেনি একটা শহরের ভাগ্য বদলে যাবে মাত্র কয়েক সেকেন্ডে। তারপর একটি আলো, এত উজ্জ্বল যেন একসাথে হাজার সূর্য জ্বলে উঠল। কয়েক সেকেন্ডেই শহরের সব কিছু বদলে গেল। এই এক মুহূর্তই মানুষকে বুঝিয়ে দিয়েছিল, বিজ্ঞান যেমন আশীর্বাদ, তেমনই ভয়ঙ্করও হতে পারে। যুদ্ধ শেষ হয়েছিল, কিন্তু প্রশ্ন রয়ে গিয়েছিল, এই শক্তি কি মানুষকে রক্ষা করবে নাকি মানুষকেই ধ্বংস করবে? হিরোশিমা আজ শুধু একটি শহর নয়, এটা একটি সতর্কবার্তা। প্রযুক্তি আমাদের হাতে, কিন্তু সিদ্ধান্তটা আমাদের মনেই জন্ম নেয়। প্রশ্ন একটাই, আমরা কি ইতিহাস থেকে শিখেছি? আলোটা মিলিয়ে গেল, কিন্তু শব্দ থামেনি। ধুলো, ধোঁয়া আর অচেনা এক নীরবতা, যেন শহরটা এক নিঃশ্বাসে থেমে গেছে। যে রাস্তা দিয়ে মানুষ হেঁটেছিল প্রতিদিন, সেগুলো আর আগের মতো নেই। ঘর, দোকান, স্কুল, সবকিছু যেন এক প্রশ্ন হয়ে দাঁড়িয়ে আছে, এটা কি সত্যি ঘটেছে? ঘড়ির কাঁটা চলছিল, কিন্তু সময় যেন আটকে গিয়েছিল সেই সকালেই। মানুষ খুঁজছিল পরিচিত কিছু, কিন্তু চারপাশে ছিল শুধু অপরিচিত বাস্তবতা। এই ধ্বংস শুধু চোখে দেখা ছিল না, ছিল এমন কিছু প্রভাব যা তখন বোঝা যায়নি, কিন্তু সময়ের সাথে সাথে সামনে এসেছে। বিজ্ঞান তখন নতুন এক প্রশ্নের মুখোমুখি। অনেক সময় লেগেছে, কিন্তু মানুষ থেমে থাকেনি। ধ্বংসের মাঝেও তারা খুঁজেছে নতুন শুরু। হিরোশিমা আবার দাঁড়িয়েছে, ভাঙা স্মৃতি বুকে নিয়েই। আজ হিরোশিমা শুধু ইতিহাস নয়, এটা একটি প্রতিজ্ঞা, যেন মানুষ আর কখনো এই ভুলের পথে না হাঁটে। শক্তি আমাদের হাতে আছে, কিন্তু দায়িত্ব কি আমরা নিতে পেরেছি? ইতিহাস চুপচাপ অপেক্ষা করছে আমাদের উত্তরের জন্য।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ। পৃথিবীর বড় একটা অংশ তখন আগুনে জ্বলছে। লক্ষ লক্ষ মানুষ, অগণিত শহর যুদ্ধের ভার বইছে। মানুষ তখন ভাবছিল, যুদ্ধ থামানোর সবচেয়ে দ্রুত উপায় কি? এই প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীদের হাতে আসে এক নতুন শক্তি, এমন শক্তি যা আগে শুধু কাগজে কলমে ছিল। নাম পারমাণবিক শক্তি। কেউ জানত না এই শক্তির মূল্য কত ভয়ঙ্কর হতে পারে।
জাপানের শহর হিরোশিমা। সকাল প্রায় আটটা। মানুষ কাজে যাচ্ছে, ছাত্ররা স্কুলের পথে। হঠাৎ আকাশে একটি বিমান। তারপর এক মুহূর্ত যা ইতিহাস থেকে আর কখনো মুছে যায়নি। একটি আলো, অস্বাভাবিকভাবে উজ্জ্বল। কয়েক সেকেন্ডের মধ্যে সব কিছু বদলে যায়। এই আলো শুধু একটি শহরকে নয়, মানুষের ভবিষ্যৎ ভাবনাকেও চিরদিনের জন্য বদলে দেয়। আলো মিলিয়ে গেলে নেমে আসে অচেনা নীরবতা। যে শহর ছিল কোলাহলে ভরা, সেখানে তখন শুধু প্রশ্ন। মানুষ বুঝতে পারছিল, এটা শুধু একটি হামলা নয়, এটা এক নতুন যুগের শুরু। এই ঘটনার প্রভাব সঙ্গে সঙ্গে শেষ হয়নি। কিছু প্রভাব ছিল চোখে দেখা, কিছু ছিল অদৃশ্য। সময় গড়ানোর সাথে সাথে বিজ্ঞান আর মানবতা দুটিই নতুন প্রশ্নের মুখে পড়ে। পুরো পৃথিবী স্তব্ধ হয়ে যায়। মানুষ প্রথমবার বুঝতে পারে, যুদ্ধ এখন আর আগের মতো নেই। একটি সিদ্ধান্ত পুরো সভ্যতাকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। আজ হিরোশিমা শুধু একটি শহরের নাম নয়, এটা একটি সতর্ক বার্তা। শক্তি থাকলেই দায়িত্ব আসে। প্রশ্ন হল, আমরা কি সেই দায়িত্ব নিতে শিখেছি? ইতিহাস কথা বলে না, কিন্তু শুনতে জানলে তার নীরবতাই যথেষ্ট। প্রশ্ন একটাই, আমরা কি সত্যিই শিখেছি?
হাজার হাজার কঙ্কাল পড়ে আছে, রক্তের নদী চলছে, চারিদিকে শুধু মানুষের কঙ্কাল। রেডিয়েশনের কারণে মানুষ জম্বি হয়ে গেছে, চারিকোলে দাও দাও করে আগুন জ্বলছে, নিমিষেই মানুষ শেষ হয়ে যাচ্ছে।
ইতিহাস সাধারণত সংখ্যা মনে রাখে, কিন্তু ভুলে যায় প্রতিটি সংখ্যার পেছনে ছিল একটি জীবন, একজন মা, একজন ছাত্র, একটি পরিবার। যারা বেঁচে ছিলেন তারা শুধু স্মৃতি নয়, একটি প্রশ্ন বয়ে বেড়িয়েছেন সারা জীবন। সময় সব ক্ষত মুছে দেয়, এই কথাটা পুরো সত্য নয়। কিছু স্মৃতি থাকে যা সময়ের সাথেও ভারী হয়। হিরোশিমা মানুষকে শিখিয়েছে, কিছু ঘটনার পর মানুষ আর আগের মতো থাকে না। আজ হিরোশিমায় স্মৃতিস্তম্ভ আছে, কোনো চিৎকার নেই, কোনো অভিযোগ নেই, শুধু নীরবতা। এই নীরবতাই সবচেয়ে জোরালো বার্তা দেয়। ছয়ই অগস্টের পর পৃথিবী আর আগের মতো ছিল না। দেশগুলো শক্তি মাপতে শুরু করল অস্ত্র দিয়ে, কিন্তু কেউ ভাবল না এই শক্তির শেষ কোথায়।